তুই তোর এত বড় পাড়, তুই ভাতের
রাত মেরে দেয়, তুমি কি বসে থাকবে চুপচাপ?
আরামবাগে বস্তি উচ্ছেদের ঘটনায় এলাকায় চাঞ্চল্য, কটাক্ষ বিজেপির। বস্তি উচ্ছেদের ঘটনায় তুলকালাম কাণ্ড হুগলির আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী সংলগ্ন হেলিপ্যাড এলাকায়। জানা গেছে, বন্যার সময় বস্তিবাসী কিছু মানুষ হেলিপ্যাডের উপরে আশ্রয় নিয়ে বসবাস করছিল, সেই থেকেই তাঁরা থেকে গিয়েছিল। মঙ্গলবার পৌরসভার পক্ষ থেকে তাঁদেরকে হেলিপ্যাড থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এমনটাই দাবি বসবাসকারী মানুষের। বস্তি উচ্ছেদের ঘটনা নিয়ে বিজেপির তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে। উচ্ছেদ প্রসঙ্গে কি জানাচ্ছেন চেয়ারম্যান সহ বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আরামবাগের অবস্থা মানে সমীর ভান্ডারী যতদিন থাকবে আরামবাগের উন্নয়ন হবে না, উন্নয়ন হবে না, উন্নয়ন হবে না আরামবাগে। বলবো, সমীর ভান্ডারী তো এখানে মদের বার করতে চাইছে, কিছু গুন্ডা পুষে রেখেছে আরামবাগেতে, সেই গুন্ডারা এসে এখানে মদ ঘাট ঠিক করবে, দুদিন পরে মাদলামি করবে, সেই সেই জন্য এই ঘরগুলোকে ভাঙা ভাঙা হচ্ছে।
এটা কাদের বাড়ি ছিল?
এটা এটা গরিব মানুষের বাড়ি।
এখানে ওরা কতদিন আছে?
মোটামুটি আছে, এই তো পাড়া নিচেতে, নিচে জল জমে গেলে তখন ওরা উঠে যায়, উঠে চলে আসে, আবার জল কমে গেলে আবার নিচে চলে যায়। ঠিক আছে, সমীর ভান্ডারী একদম নেশায় এখন ভক্তিভোগ হয়ে গেছে, এখানে মদের বার করতে চাইছে। ঠিক আছে, চেয়ারম্যান কিছু আমাদের আরামবাগে গুন্ডা পুষে রেখেছে, সেই গুন্ডারা আজকে এসে এখানে জায়গাটাকে ইলিগালভাবে ভাঙতে চেয়েছিল।
কে ওটা?
ঠিক আছে, আর কি বলবো বলুন।
আপনারা তাহলে কি করলেন?
আমরা চেয়েছি একটা গরিব মানুষ, আমাদেরকে মমতা দিদি বার্তা দিয়ে গেছে গরিব মানুষের পাশে থাকা, আমরা পাশে থাকবো গরিব মানুষের যতদিন দিদি থাকবে, কিন্তু এই নয় যে গরিব মানুষকে মেরে আমরা আগিয়ে চলে যাব।
নামান। এটা কোন জায়গা?
এটা আরামবাগ ছ নম্বর ওয়ার্ড, পল্লীশ্রী ছ নম্বর ওয়ার্ড, মহারাজ দোলই।
আপনার নাম?
পৌরসভা থেকে জায়গাটা অ্যাকচুয়ালি পিডাব্লিউ পৌরসভা থেকে পার্টির কিছু কেমন ছেলেদেরকে চেয়ারম্যান বলে পাঠিয়েছে যে ঘর ভাঙতে হবে, আমাদের এই জায়গাটা দরকার, পাঁচিল দিয়ে ঘেরা হবে পৌরসভা থেকে। তো এরকম বলা যখন বলে আমরা শুনি, তো আমরা কাউন্সিলরের কাছে যাই, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছে যেয়ে বলি এরকম ব্যাপার। কাউন্সিলর আমাদেরকে বলে যে কিছু করতে হবে না, এখন থাক, দেখা যাবে পরে কী হবে। দিয়ে এর আগেও কিছুদিন আগে এসে একবার বলে গেছিলো, তখন আবার কাউন্সিলরকে বলা হলো, কাউন্সিলর বললো যে এটা তো পিডাব্লিউর জায়গা, পৌরসভা কেন বলবে, পিডাব্লিউর জায়গা পৌরসভা কেন বলবে? তো পৌরসভা
আচ্ছা, তাহলে ভাঙতে যারা এসেছিল তারা কারা?
যারা ভাঙতে এসেছিলো বলতে পৌরসভা থেকে পার্টির ছেলেদেরকে দিয়ে পাঠিয়েছিল। পৌরসভার কোনো একটা লোক আসে না, পৌরসভা থেকে পার্টির ছেলেদেরকে বলে গাড়ি নিয়ে পাঠিয়েছিল।
হুম, কোন পার্টি?
কোন পার্টি সেটা বলতে পারছি না, তো টিএমসি পার্টি।
আচ্ছা,
আমরা আছি, আমার এখানে আমার জন্ম হওয়ার আগে থেকে আছে প্রায়, এইটা আছে আজ না নয় করে পঁয়ত্রিশ বছর, আর ওইটা আছে আজ না নয় করে বেশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে। তখন এই এই গর্ত, এখানটা গর্ত ছিল, তখন এগুলো ভরাট হয়নি, তারও আগে থেকে না এখানটা, তখন এইটা পুরো গর্ত ছিল।
তখন হেলিপ্যাড ফেলিপ্যাড কিছু হয়নি।
এই জায়গাটা অ্যাকচুয়ালি পিডাব্লিউ
এসে দেখছি পৌরসভা জেসিবি এসে এগুলো মানে গরিব মানুষরা এখানে ছিল, সেগুলো বিনা নোটিশে সব ভেঙে তছনছ করে ভাত থালা টালা সবাই বসছিল, সেগুলো সব উচ্ছেদ করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
আচ্ছা, কেন কারা হঠাৎ এটা কার জায়গা, কারা ভাঙছিল তাহলে?
এটা পিডব্লিউর জায়গা, আমার যতটুকু মনে হয় আমার এই ছোট্ট বুদ্ধিতে পিডব্লিউর জায়গা পিডব্লিউ নোটিশ করলে অবশ্যই ভেঙে দিতে পারে। পিডব্লিউ তাদেরকে নোটিশ দেবে মিনিমাম এক মাস বা তিন মাস সময় দেয় যে এখানে সরিয়ে দাও, আমরা পিডব্লিউ আমাদের প্রয়োজন। পিডব্লিউর জায়গা নিতেই পারে, শুধু রাস্তা চড়া হচ্ছে আর সব কিছু সব কিছু নেবে। এটা কোনো কায়েমি স্বার্থের, একজন ব্যক্তির স্বার্থের জন্য এটা ভেঙে দিয়ে তাদের এখানে ফাইভ স্টার হোটেল করবে, গাঁজার ঠেক করবে, মদের ঠেক করবে, সেই জন্য এটাকে ভাঙা হচ্ছে।
কারা ভাঙছে?
এখানে আমি ঠিক তখন থাকি না, সম্ভবত পৌরসভা থেকে জেসিবি এসেছিলো আর সঙ্গপাঙ্গরা এসেছিলো, পৌরসভার লোক কেউ থাকে না।
পৌরসভার স্টাফকে দেখে না পার্টির,
এখন কি চাইছেন?
আমরা চাইছি
যারা ভাঙতে এসেছিল তারা কোনো পার্টির সঙ্গে কি যুক্ত ছিল?
না না পার্টির সাথে কোনো কথা বলেনি যে ঘর ভাঙা পড়বে কি ভাঙবে।
কোনো পার্টি?
আমাদের এখানে একটা ছ নম্বর ওয়ার্ড আছে, তার কাউন্সিলর আছে, এখানে ছ নম্বরের ওয়ার্ড সভাপতি আছে, এখানে ছ নম্বরের বুথ সভাপতি আছে, এই বুথটার সাতানব্বই ছিয়ানব্বই বুথ তার সভাপতি আছে, তার সেক্রেটারি আছে। তাদের কাউকে কোনো কিছু জানানো হয়নি, তাদেরকে জানিয়ে করলে করা উচিত ছিল। পিডব্লিউ বারবার ধরে বলেছে, পিডব্লিউ বারবার ধরে বলেছে যে তোমরা এখানে থাকো, প্রয়োজন হলে আমরা আগে থেকে তোমাদেরকে নোটিশ দেবো।
এখানে উনি ভিক্ষে করে খান, কেউ ওই বাড়ির কাজ করে।
হুম।
সেই এখানে কয়েকজন বন্যা হয়ে যে গেলে ওই নিচর থেকে ওরা ওপরে উঠে আসে, পিডব্লিউডির জায়গায় ওরা আছে। হঠাৎ করে আজকে ওদের এই ঘরটর ভেঙে দিয়েছে। আমি পাড়ার সমাধানে গেছিলাম, কারণ এটা ছ নম্বর ওয়ার্ড। বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত করে আরামবাগকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে।
কিন্তু দাদা, এখানে তো তৃণমূলের চেয়ারম্যানের অর্ডারেই এই ভাঙার কথাটা হয়েছে, তাহলে বিজেপির হাত কোথা থেকে এলো?
না না, চেয়ারম্যানের এ চেয়ারম্যানকেও আমি বলেছিলাম যে এখানে এরা আছে, দিদি ঘর দিচ্ছে, এইসব গরিব মানুষদের এদের ঘরের নাম তো লিস্টে আছে, তা ওই একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তরতে করা হয়েছিল, বেশ কিছু মানুষের ঘরের বেরিয়েছে, নাম বেরিয়েছে। পরে যখন দিদি ঘর দিচ্ছে সেই ঘর হলে এদের পুনর্বাসনে হবে। পিডব্লিউডিকে আমরা বলেছিলাম যে আপনাদের জায়গা ছেড়ে দেবে, এটা তো পৌরসভার জায়গা নয়, এটা পিডব্লিউডির জায়গা।
যেটা অভিযোগ আছে পৌরসভা থেকে ভাঙতে এসেছিল।
না, পৌরসভা আমাকেও তাই বললো যে ওরা ওই যারা ভাঙতে এসেছিলো ওদের যে পৌরসভার চেয়ারম্যান বলেছে, এটা কি করে হয় আমি বুঝিনি, এটা তো পিডব্লিউডির জায়গা। এগুলো সব বিজেপি চক্রান্ত করে মানে আরামবাগটাকে আরামবাগটাকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে, এটা বিজেপি সব চক্রান্ত।
তাহলে।
ওটা যেটুকুনি ভাঙা হয়েছে সেটা হেলিপ্যাডের জায়গা। ছ মাস আগে থেকে ওদের বলা হচ্ছিলো যে এইখানটা আমাদের ঢোকার মূল পথ, এখান দিয়ে না ঢুকলে আমরা কাজ করতে পারছি না। ওখানে শেড হবে, এফ ডব্লিউ এম এর শেড হবে, যে শেডটা আগে চেয়ারম্যান করে গেছে অর্ধেকটা, বাকিটা পড়ে আছে। কিন্তু কন্ট্রাক্টরটা আমাকে বেশ কয়েকদিন ধরে বলছে যে ওইটা না সরলে আমরা মাল ঢোকাবো কী করে। তো সেই হিসেবে আমরা পাঠিয়েছিলাম। পাঠানোর পর কিছু লোক বাধা দেয়, আমি ফিরে আসতে বলি। দেখুন, পৌরসভার উন্নয়নের স্বার্থে ওটা মানে আমার ওটা করতেই হবে। তা স্বপন নন্দী সে লোকাল কাউন্সিলর গেছে, সে করতেই পারে, কিন্তু পৌরসভার উন্নতির জন্য ওটা আমাকে আবার সরাতেই হবে যে কোনো প্রকারে।
জেসিবি দিয়ে যেখানে হেলিপ্যাড করা হচ্ছে, সেখানকার যেখানে গরিব মানুষরা বাস করে সেখানে আর জেসিবি দিয়ে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আর তার সাথে সাথেই আর ওখানকার ওয়ার্ড কাউন্সিলর এসেছেন, উনি নাকি বারণ করেছেন, তাতে থামা গেছে। আপনারা একবার ভেবে দেখুন, যেখানে পৌরসভার চেয়ারম্যান জেসিবি দিয়ে বস্তি উচ্ছেদ করতে পাঠাচ্ছে, সেখানে আবার আর একটা ওয়ার্ড কাউন্সিলর এসে তাকে বাধা দিচ্ছে। এটা কি নাটক চলছে? কারাই ঘটনা ঘটাচ্ছে? এরা একটা গরিব মানুষ সেখানে বসবাস করে রাস্তার ধারে বস্তিতে, তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। আর উচ্ছেদ করে দিয়ে বলছে নাকি এটা বিজেপি। আরে বিজেপি কি পৌরসভা চালাচ্ছে? বিজেপির কি ওখানে চেয়ারম্যান আছে? বিজেপির নামটা এলো কোথা থেকে? এরা কিভাবে বিজেপিকে জড়াচ্ছে? বিজেপির এর এর সাথে সঙ্গ কি আছে? এরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এড়ানোর জন্য বিজেপির নাম দিচ্ছে। পারুক, প্রমাণ করুক বিজেপি জেসিবি পাঠিয়েছে, ক্ষমতা তাকে প্রমাণ করে দেখাক। আসলে এরা দুটো গোষ্ঠী, চেয়ারম্যানের একটা গোষ্ঠী আর ওখানে ওয়ার্ড কাউন্সিলরের একটা গোষ্ঠী। দুই গোষ্ঠীর মধ্যে কার প্রভাব বেশি আছে? যে জেসিবি দিয়ে পাঠিয়েছে তার প্রভাব বেশি, না যে জেসিবি বন্ধ করলো তার প্রভাব বেশি? এটা ওদের গোষ্ঠীর প্রভাবের লড়াই। আর সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওখানে বস্তিবাসীকে উচ্ছেদ করছে। বিজেপি এর সাথে কোনো সম্পর্ক নেই। বিজেপি চায় ওখানে যারা বাস করছে তারা থাকুক, তারা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। এসব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়। শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।